আসসালামু আলাইকুম, হাই গাইস, চলে আসলাম আবার সকাল সকাল একটা ব্লগ নিয়ে। ব্লগটা অবশ্যই রাত্রে আপলোড হবে, কিন্তু হচ্ছে দিনটা তো সকালে, তাই আজকে সকাল সকাল পার্লারে গিয়েছিলাম, কারণ আজকে ইচ্ছে ছিল মনে হয় যে আজকে সব কাজ শেষ হয়ে যাবে। ম্যাম এত তাড়াতাড়ি করে এত লোক লাগাইলো, তা লাভ হইলো কি? যেভাবে মাসের ভাড়া চলে যাচ্ছে, টাকা যাচ্ছে, সব কিছু যাচ্ছে, কিন্তু কাজও কমপ্লিট হয় না, কিছু না কিছু কাজ থেকেই থাকে। আজকে সকালে প্রায় 8টা বাজে আসার কথা ছিল। গতকালকে গ্লাস লাগাবে যারা, ঢাকা থেকে গ্লাসগুলা এসেছিল, সেগুলা রাস্তার এক সাইডে ছিল। তো সকালে আমাদের যেতে যেতে একটু লেট হয়ে যায়, 9টা বেজে গেছে। তখন গিয়ে দেখি গ্লাস অলরেডি উপস্থিত, কিন্তু একটা হলে একটা হয় না, টাচ গ্লাস ছিল তো লাইটের একটু প্রবলেম হয়ে যায়, অনেক দূরে থেকে আনতে জ্যামের জন্য গাড়ি নষ্ট হয়ে যায়, একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, ম্যাম আমাদের জন্য বলছে নাস্তা এখানে খাবা তোমরা সবাই এসে পড়ো। তো হচ্ছে তার জন্য হচ্ছে সবাই মিলে এখানে আসলাম, একসাথে নাস্তা খাবো দেখে। ম্যামের হাতে চা তো মানে কোনো তুলনাই হয় না। আর এখানে 10টা পরোটা এনেছিল, এক একজনের দুইটা দুইটা করে খেয়েছি। তো এই যে সবাই, আর ম্যামের তো মনে করেন দাঁড়ানোর পরে সে একটাই খেয়েছে, আর আমরা খাইছি অনেকগুলাই খাইছি, তার নাম আমাদের কাম। তো বসে বসে আমরা দুজন খাচ্ছিলাম। পাশে যে আপুটা উনি থাকছে দেখে আমার একটু বোরিংটা কম লাগছে, নাহলে একটু বোরিং বোরিং লাগতো। আর আমার শরীরটা এমনও ভালো লাগতেছিল না। কিন্তু কাজ যে পর্যন্ত, আমি এরকম একটা মানুষ যত অসুস্থ হই না কেন, কাজ যে পর্যন্ত না মানে শেষ হবে পর্যন্ত সাথে সাথেই থাকবো। কারণ হচ্ছে একটা জিনিস উদ্বোধন হচ্ছে, আজকে যদি আমি না আসি, শরীরটা হঠাৎ করে আমার মানে এত খারাপ লাগছে সকালে, মানে আমার উঠতে মন চাইছিল না বিছানা থেকে। তা হচ্ছে আমার চিন্তা হলো যে না, কাজটা তো শেষ হতেই হবে, আমারও ডক্টর দেখানো একটু দরকার, মানে সিরিয়াল দিতে পারতেছি না, দেখাইতে পারতেছি না, একটু মানিরও প্রবলেম আছে, সব দিক দিয়ে মিলে। তা আমি বলছি এটা কমপ্লিট হোক, তারপর হচ্ছে যে আমি দেখাবো। কিন্তু যে কষ্ট করে হচ্ছে যে আমি করতেছি, কিন্তু খাওয়ার উপর আছে, মিথ্যা কথা বলে লাভ নেই। হচ্ছে তার কাজ করি দেখে তা না, সে এরকম একটা মানুষ হচ্ছে, সে প্রত্যেকটা স্টাফরে মানে অসুস্থ ছাড়াও মানে এরমভাবে খাওয়ায় যে তারা খাইয়া ঠিকঠাক। অন্য জায়গায় দেখছি যে হচ্ছে খাওয়া নিয়ে কোনো হিংসা টিংসা অনেক কিছু করে, কিন্তু সে ফ্লাক্স ভর্তি তিন বেলা চা মানে অনেক কিছু যে আমাদের কোনো কষ্ট না হয়, কিন্তু সে খায় না। সে বহুত টেনশন আছে, তার টেনশন দেখেই হচ্ছে যে আমি অসুস্থ শরীর নিয়ে এসে পড়ছি তার সাথে যাওয়ার জন্য। তো যাই হোক, তোমাদের খাওয়া দাওয়া পাল্লা শেষ পর্যায়ে। আর এখানে আমরা ম্যামের সাথে চলে গেছিলাম একটু ওই যে দুবলাগুলো কিনতে, বাবারে স্কোয়ার ফিট 100-150 টাকা, মানে কত টাকা জানি না, 8000 টাকা দুবলা।
আনা হয়েছে। মানে কি পরিমাণ টাকা যে যাচ্ছে। আর একটা জিনিস ফলো করলাম, আমরা সবাই মনে করি যে ঝাড়বাতি লাগাইতে অনেক সহজ, কিন্তু ঝাড়বাতি একেবারে সহজ না। রাত বাজে কয়টা জানেন? 11টা 10 এখন। এই ঝাড়বাতিটা নিয়ে অর্ডার ঢাকার থেকে এসেছে, তারপরে ফিট করছে, কত যে মানে ঝামেলা হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। মানে 3-4টা মানুষ মিলে একটা মিস্ত্রির সাথে এই ঝাড়বাতিটা যুদ্ধ করে লাগানো হয়েছে। মানে আমরা তো মনে করি কত কষ্ট, এটা দেওয়ার মানে হচ্ছে সব জিনিসই করার আগে কষ্ট করতে হয়, কষ্ট না করলে ফল পাওয়া যায় না। কিন্তু আমার কথাই বলি, আমি কষ্ট করে ফল পাইনি, এটা আমার লাইফের বিষয়, পার্সোনাল বিষয়। যাই হোক, আপনাদের সাথে অনেক শেয়ার করি, পরে করবো একদিন। তো এই যে আমাদের ঝাড়বাতি লাগানো সেট মাশাআল্লাহ এখনও কি সুন্দর দেখাইতেছে। তো এখন আর সম্ভব না, বাসায় চলে যেতে হবে, ম্যামের একটা ছোট বাচ্চা আছে। আর আমি যে চেয়ারে বসছি মানে কি বলবো, আমার পা ব্যথা, আমি কিছু করতে পারতেছিলাম না, তাও বসেছিলাম, কিছু করি।